হ্যালো বন্ধুরা, welcome to my another blog. আশা করি সবাই অনেক ভালো আছো। তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো দেখতে দেখতে বাংলা বছরটা শেষ হয়ে গেল, আবার নতুন একটা বছর পা দিলাম। তো আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল এরকম মনে হচ্ছে। তো আজকে দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আমার বাবাই এই পয়লা বৈশাখে গত বছর অনেক ছোট ছিল, যার কারণে ওকে কোথাও নিয়ে যেতে পারিনি। তো এটা ও এইটাতে এনজয় করতেছিল এই বছরটা। এই বছরটা যেহেতু একটু বুঝতে বুঝতে শিখেছে, ঘুরতে ভালোবাসে, তো ওকে নিয়ে আমি, আর যেহেতু ঢাকা ছিলাম যার কারণে ওরে নিয়ে আমরা ঘুরতে বের হয়ে গেলাম। এটা হলো ঢাকা রমনা পার্কে। তো দেখতে পেয়েছো রমনা পার্কে চারিদিকে এত পরিমাণ ভিড় ছিল। তো আমরা বাইকে বসে বসে ঘুরে ঘুরে দেখছিলাম, ভিতরটে যাওয়ার আর ছিল না, এত ভিড় ছিল। তো বাচ্চাকে নিয়ে ভিতরে যেতে পারিনি, অনেক ভিড় যার কারণে। আর এত পরিমাণ গরম ছিল। তো আমার বাবাই কোথায় অবশ্যই তোমরা ভাবতেছো, তো ওর বাবার সামনে বসে আছে। ও কখনো আমার কোলে বসবে না, মাঝখানে বসবে না, ও বাইকের সামনে বসবে। কখনো বাইকের সামনে আমি রাখি না, কারণ এতে ঠান্ডা লেগে যাবে, বাতাসটা পুরো লাগে, এর জন্য। দেখো কত স্টাইল নিচ্ছে বাবা আর ছেলে ম্যাচিং ম্যাচিং পরে। তোমরা অবশ্যই জানাবে বাবা ছেলেকে কেমন লাগছে। এখানে বসে আমি কিছুটা একটা ভিডিও ক্লিপ নিলাম, বললাম তোমরা বাইক চালিয়ে আসো, আমি ভিডিও করে নিচ্ছি। তো দেখো দুইজনে কি সুন্দর ম্যাচিং ম্যাচিং, আর একজনের সানগ্লাস মুখে নিচ্ছে। অনেক পরিমাণ মানুষ ছিল সেদিন, অনেক গরমও ছিল, যেহেতু বা ছোট বাচ্চা নিয়ে ভিতরে আর ঢোকা হয় নাই, ওইখান থেকে চলে আসছি। তো এখানে হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটু ফাঁকা ছিল, যার কারণে ওইখান থেকে ঘুরে আসলাম। দেখো বাবার সাথে হাঁটছে। এইখানে পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু একটা খোলামেলা জায়গা ছিল। তো সবাই মাঠে কি সুন্দর বসে আছিল, আর এখানে অনেকটা পরিবেশটা এতটা ঠান্ডা ছিল, ভালো লাগছিল। তো দেখো বাবার কাঁধে বসে বসে ঘুরছে। আমাদের ছোটবেলায় এরকম ছিল, হয়তো বা আমরা বাবার কাঁধের উপর উঠে ঘুরতে যেতাম। আমার মনে আছে আমার বাবার সাথে আমি এরকমভাবেই ঘুরতাম। তো সেরকমই এটা মানে শৈশবটা এরকমই হয়, বাবা মার সাথে ঘুরতে, বড় হইলে অন্যরকম একটা। তো যাই হোক, সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন যেন ও সব অনেক বড় হয়, ভালো একজন মানুষ হয়। আমরাও বাবা মা দুইজনই আশীর্বাদ করি এই বছরটা যেন সবসময় আমার বাবার আনন্দময় হয়ে উঠুক, এটাই চাই। গরমের জন্য চুলটা কেটে দিয়েছি বাবাই। এখন এইখানে সামনে দেখি মেলার মতো বসছে, দেখো কি সুন্দর নাগরদোলা, আর কত সুন্দর এইখানে আবার র্যাম্প শো আয়োজন করছে, তো ভালো লাগছিল দেখে। আমার ছেলেও খুব আনন্দ করছে, গান শুনলে এমনি নেচে নেচে বেড়ায়, তো গানের আওয়াজ পেলে ও খুবই আনন্দ করে, যার কারণে ওর বাবাই দেখো এখানে নিয়ে যাচ্ছে। তোমাদেরও দেখাচ্ছি, তোমরাও চলো।
ভিডিওটা একদম তোমাদের সরাসরি লাইভ দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। দেখতে থাকো ভিডিওটা।
বাজে রে বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সে রাঙা হৃদয় ছড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সে রাঙা হৃদয় ছড়া। সুগন্ধ এ মনে দিল ছন্দ, বাতাসে ছড়ালো সুগন্ধ, এ মনে দিল ছন্দ। সেই ছন্দে ছন্দে সুখে আনন্দে সব ব্যথা ধুয়ে মুছে যাক। সেই ছন্দে ছন্দে সুখে আনন্দে সব ব্যথা ধুয়ে মুছে যাক। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। এলো রে পহেলা বৈশাখ, আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রাঙা হৃদয় ছড়া।
বাবা নাচো নাচো।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
বাবা।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
বাবা নাচো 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 নাচো।